সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের সান্মাষিক সামষ্টিক মূল্যায়নের বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তোমরা স্ক্রিনে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটাই বেসিক্যালি আগামীকালকের প্রশ্ন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই প্রশ্নটার সবচাইতে গ্রহণযোগ্য এবং সুন্দর গোছানো উত্তর কি হতে পারে সেটার দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। শুরুতেই তোমরা প্রশ্নটা হাতে পাওয়ার পরেই এই যে টপিকটা আছে এটা একটু পড়ে নিবা, বুঝছো? নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে। তুমি স্যারকেও প্রশ্ন করতে পারবা অথবা তোমার ক্লাসমেটের সাথে আলাপ করতে পারবা। এরপরে এই যে দেখো নিচের দিকে আরও একটা টপিক আছে, প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথে দুইবার বা তিনবার এই জিনিসটা একটু পড়ে নেবা। এটা হচ্ছে বিদ্যালয়ের সচেতনতামূলক একটা সভা এবং এই সভার মধ্যে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষার্থী সবাই উপস্থিত থাকবে। এটা তেমন একটা প্রয়োজন নেই, আমরা কাজে চলে যাচ্ছি। এরপরে আসল কাজটা আমাদের শুরু হচ্ছে। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। অর্থাৎ এটাকে তোমরা পড়তে হবে এবং পড়ে তোমার জোড়াতে যে থাকবে, স্যার তোমাদেরকে জোড়া ভাগ করে দিবে, সেই জোড়ার সহপাঠীর সাথে তোমরা এই টপিকের আলোকে আলোচনা করবা। এখানে কি বলা আছে দেখো, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা তার চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটা তালিকা তৈরি করো। তোমার আশেপাশে আছে ঘটমান এরকম কয়েকটা সমস্যা তোমাকে খুঁজে বের করতে হবে, যেটা প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো, তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। তোমার কিছু সমস্যা তুমি খুঁজে বের করবা এবং যদি আর না পারো তখন তোমার বন্ধুর কাছ থেকে আরও কিছু সমস্যা তুমি ইনক্লুড করবা। কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তোমার বন্ধুর কাছ থেকে বা সহপাঠীর কাছ থেকে, নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। তো নিচের দিকে একটা ছক আছে, এই ছকটা এখন পূরণ করবা। কখন? তোমার বন্ধুর সাথে আলাপ করার পর। এখন ছকে দেখো দুইটা ঘর আছে, আমার খুঁজে পাওয়া সমস্যা, অর্থাৎ তুমি এই আলোচনার প্রেক্ষিতে কি কি সমস্যা খুঁজে পেয়েছো, এবং দ্বিতীয় কলামে যেটা আছে সেটা হচ্ছে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। তোমার বন্ধুর কাছ থেকে কি কি সমস্যা পেয়েছো, 1 2 3, এভাবে তুমি আস্তে আস্তে লিখবা। এরপরে খ নাম্বার, এই লেখাটা তোমরা পড়বা, এই লেখাটা ভালো করে পড়বে। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন মানে হচ্ছে ডায়লগ তৈরি করবা, ঠিক আছে? তো তালিকা থেকে দুটি বিষয় বাছাই করবা। তালিকা কোনটা? এই যে একটু আগে তোমরা তোমার খুঁজে পাওয়া সমস্যা, এই যেখানে কিছু নাম আসবে, তোমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যা, সেখানেও কিছু নাম আসবে। এই সমস্যাগুলো থেকে যে কোনো দুটি সমস্যা তোমাকে বাছাই করতে হবে এবং এই দুটি সমস্যা খুঁজে বের করে তুমি দুইটা সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করবা। কার সাথে? এই যে নিচে নির্দেশনা আছে, একজন বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে, অর্থাৎ তোমার চাইতে বড় বা একজন বৃদ্ধ মানুষ বা প্রাপ্তবয়স্ক মানুষের সাথে একটা ডায়লগ তৈরি করবা। এক পাশে তুমি, আরেক পাশে ওই বয়োজ্যেষ্ঠ মানুষ, হাই হ্যালো দিয়ে তোমরা শুরু করবা। আরেকটা ডায়লগ বানাবা একজন সমবয়সী, অর্থাৎ এক পাশে তুমি, আরেক পাশে তোমার ওই সমবয়সী বন্ধুটা। এভাবে তোমরা নিজেরা নিজেদের মতো করে রেডি করবা। এরপর এখানে আরও কিছু নির্দেশনা আছে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, অপ্রাসঙ্গিক লেখা যাবে না। পরে পেজে আরও একটা কথা আছে, কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য অবশ্যই থাকতে হবে, ব্যবহার করতে হবে। কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে। জোড়া আলোচনা থেকে নতুন কী কী ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। এরপরে গ নাম্বার কাজ যেটা আছে সেটা দেখো। এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটা করে নমুনা দেখাও। তিন ধরনের বাক্য, এই যে শুরুতে লেখা ছিল তোমার কথোপকথন যে দুটা লিখবা, একজন বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে একটা কথোপকথন, আরেকটা কথোপকথন হচ্ছে তোমার সহপাঠীর সাথে। তো সেখানে অবশ্যই সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য থাকতে হবে। এবার তোমাকে এরকম একটা ছক পূরণ করতে হবে। এই যে দেখো পরের পেজে আছে সরল বাক্য কি কি লিখেছো বা একটা বাক্য লিখবা, এরপর জটিল বাক্যে একটা বাক্য লিখবা, যৌগিক বাক্যে আরেকটা বাক্য লিখবা, এরকম একটা ছক তৈরি করবা, ঠিক আছে। এরপরের কাজ যেটা সেটা হচ্ছে কাজ 2। এবার এখানে দেখো কাজ 2-এর মধ্যে আবার ক খ অংশে বিভক্ত যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা 150 শব্দের মধ্যে লিখো। অর্থাৎ একটা ভাব সম্প্রসারণ বা প্যারাগ্রাফের মতো একটা অনুচ্ছেদ তোমরা লিখবা। কি বিষয়ে? ওই যে তুমি তোমার বন্ধুর সাথে আলোচনা করে বেশ কিছু সমস্যা বাছাই করেছিলে, সেই সমস্যা থেকে পরবর্তীতে আরও দুটি সমস্যা বাছাই করেছিলে যেটা মানুষের জন্য উপকার হবে। ওই দুটি বিষয়, যে দুটি বিষয় সকলের জন্য দরকারি বা অন্যদের জন্য উপকারী, তা 150 শব্দের মধ্যে একটা ছোট্ট একটা প্যারাগ্রাফের মতো লিখবা। এরপর খ নাম্বার যেটা লিখছে সেটা হচ্ছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। এই যে এখানে আবার লেখা আছে, যখন তুমি প্যারাগ্রাফটা লিখবা, অনুচ্ছেদটা লিখবা, সেখানে অবশ্যই সমাস, উপসর্গ, প্রত্যয় এই ব্যাপারগুলো থাকতে হবে। তো খ নাম্বারে যে কাজটা দেওয়া আছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। এই যে তুমি যখন সমাসের ব্যবহার, উপসর্গের ব্যবহার, প্রত্যয়ের ব্যবহার করবা, তখন সেগুলো আস্তে আস্তে এই খ নাম্বার ছকে নিয়ে আসবা। এই যে শব্দ ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত হবে, পরের পেজে এই ছকটা আছে, এই যে শব্দ ভাঙলে কি হবে, শব্দটা কোন উপায়ে গঠিত সেই নিয়মটা সহ উল্লেখ করতে হবে। এরপর আছে গ নাম্বার। গ নাম্বারে দেখো তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ, একটি করে গৌণ অর্থ লেখো। এবার তুমি যে প্যারাগ্রাফটা লিখবা বা অনুচ্ছেদটা লিখবা সেখান থেকে দুটি শব্দ বাছাই করবা, যে দুটি শব্দ মুখ্য অর্থে কী ধরনের অর্থ প্রকাশ করে, গৌণ অর্থে কী ধরনের অর্থ প্রকাশ করে, এই যে চারটা ঘর আছে এখানে তোমরা লিখবা। ঘ নাম্বারে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লিখো। আচ্ছা, তোমার অনুচ্ছেদ থেকে যে কোনো তিনটি শব্দের, তুমি যে শব্দগুলো ইউজ করছো 150 শব্দের মধ্যে যে কোনো তিনটে শব্দ তুমি বাছাই করবে এবং সেগুলোর সমার্থক শব্দ, হ্যাঁ, প্রতিশব্দ তুমি লিখবা। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য গঠন করতে হবে। যে প্রতিশব্দগুলো তুমি বাছাই করবা বা লিখবা তাদের আবার বাক্য গঠন করে তোমাকে দেখাতে হবে। এরপরে কাজ 3, আসন্ন জনসচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে ব্যানার বা ফেস্টুন বা পোস্টার বা প্লেকার্ড এগুলোর মধ্যে যে কোনো দুটির নমুনা লেখা তোমাকে তৈরি করতে হবে। অর্থাৎ এগুলো থেকে যে কোনো দুটি জিনিস তোমাকে তৈরি করতে হবে। এই কাজটা হবে দলীয়, এই যে লেখা আছে এই কাজটা হবে দলীয়, পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবে দল গঠন হতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। এটা হচ্ছে পুরোটা দলভিত্তিক কাজ, পুরোটা দলগত কাজ। তবে দলগত কাজ হলো প্রত্যেক সদস্য যে কোনো দুইটা নমুনার নিয়মটা লিখবে। দলের সদস্যরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না, একই লেখা বারবার আসতে পারবে না। এই হলো তোমাদের বাংলা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো একটা পরীক্ষা দিবে। আমি চাইলে সব কিছুর সমাধান দিতে পারতাম, কিন্তু এক্ষেত্রে একই রকম উত্তর সবাই পরীক্ষার হলে লিখবা, এতে মূল্যায়নের সমস্যা হতে পারে। নিজের ক্রিয়েটিভিটি প্রদর্শন করে, যেহেতু সময় আছে তোমরা ক্রিয়েটিভ হতে পারবা, অনেক কিছু বানিয়ে লিখতে পারবা। তবে এখন এই মুহূর্তে পড়ার টেবিলে বসে তোমরা চাইলে অনেক কিছু করতে পারো। এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে ripon sandwipi, সেটার সাথে ফেসবুকে গিয়ে অ্যাড হবা তোমরা, যে কোনো আপডেট মূল্যায়ন সংক্রান্ত তোমরা সেখানে পেয়ে যাবা। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।